বাংলায় এমন কিছু কিছু শব্দ রয়েছে যেগুলি বলার সময় তো আমরা অত ভেবেচিন্তে বলি না, কিন্তু লেখার ক্ষেত্রে এসে আমরা একটু ধাঁধায় পড়ি, এক্স্যাক্ট হবেটা কি। আমরা প্রশ্ন করতে গিয়ে কয়ে হস্যি লিখব না কয়ে দীর্ঘি লিখব, এটি কিন্তু অনেকের কাছে সমস্যা হয়ে দাঁড়ায়। এদের সাউন্ড তো একই, তাহলে এদের কি ব্যবহার আলাদা হবে না কি হবে? সেই সমস্ত উত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তার সঙ্গে আরও কিছু মজাদার বাংলা যে শব্দ রয়েছে তার ব্যবহারগুলিও দেখে নেব। তাই কোনো রকম দেরি না করে চটপট শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আমি sonali study hub bangla তোমাদেরকে সবাইকে স্বাগত। এই কি দিয়ে আমরা সাধারণত প্রশ্নই করে থাকি। তাহলে এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলি ভালো করে শোনো। তুমি কি খেলছো আর তুমি কি খেলছো? দেখো দুটি টোনের কিন্তু পার্থক্য আছে, আর এই পার্থক্যই রয়েছে যত অ্যান্সার। তুমি কি যখন কখন ব্যবহার করব? যখন প্রশ্নের উত্তর আমরা শুধু হ্যাঁ হ্যাঁ বা নাই পেয়ে যাব, এক কথায়, ঠিক আছে? যে উত্তর আমি হ্যাঁ বা নাই দিয়ে থাকবো। যেমন বলি তুমি কি খেলছো? হ্যাঁ আমি খেলছি। যদি আমি খেলি তাহলে আমি খেলছি, না আমি খেলছি না। তাহলে হ্যাঁ বা না দিয়ে কিন্তু এর উত্তর চলে আসছে। এবার সেকেন্ড কোশ্চেনটি দেখো, তুমি কি খেলছো? তোমাকে জিজ্ঞাসা করছি তুমি কি খেলছো। এখানে তুমি যদি কিছু খেলো তাহলে এখানে কি তুমি হ্যাঁ বা না দিয়ে কোনো উত্তর দিতে পারবে? না দিতে পারবে না। সাপোজ তুমি ফুটবল খেলছো, তাহলে এখানে কি বলবে? এখানে বলবে আমি ফুটবল খেলছি। এই প্রশ্নের কিন্তু উত্তর যেটি সেটি ব্যাখ্যা রূপে দিতে হচ্ছে, অনেকটা এলাবোরেটলি দিতে হচ্ছে। এর উত্তর কিন্তু আমরা হ্যাঁ বা নায়ে কিন্তু পাচ্ছি না। তাহলে খুব ইজি, কয়ে হস্যি আমরা তখনই সেই প্রশ্নে ইউজ করব যেগুলির উত্তর আমরা হ্যাঁ বা নায়ে পেয়ে যাই, এবং কয়ে দীর্ঘি তখনই ইউজ করব যার উত্তর আমাদেরকে ব্রডলি দিতে হবে, ব্যাখ্যা স্বরূপ দিতে হবে। এরকম আরও দুটি শব্দ হলো কোনো ভার্সেস কোন। তো এগুলিও আমরা প্রশ্ন করার ক্ষেত্রে ইউজ করে থাকি এই শব্দগুলি। তো অনেক ক্ষেত্রে প্রশ্ন করার সময় আমরা কিন্তু বুঝতে পারি না ঠিক কোন শব্দটি আমরা বসাবো। এখানে একটু লক্ষ্য করে দেখো, এই দুটি শব্দের মধ্যে কিন্তু একটু সাউন্ডের পার্থক্য রয়েছে, কোনো এবং কোন। তো এই যে সাউন্ডের তাদের মধ্যে যেমন পার্থক্য রয়েছে, সেরকম আমরা দেখব এদের ব্যবহারিক ক্ষেত্রেও কিন্তু এদের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। তো আগেরটির মতোই এখানেও দেখো দুটি আমি এক্সাম্পল নিয়ে নিয়েছি। তো দেখো প্রথম কোশ্চেনটি দেখো, তোমার কোনো খাবার আছে? আমি তোমাকে জিজ্ঞাসা করছি তোমার কোনো খাবার আছে, তো তোমার কাছে থাকলে কি বলবে? হ্যাঁ হ্যাঁ বলবে। আর যদি না থাকে তাহলে কি বলবে? না বলবে। তাহলে কি হলো যে এই কোনো প্রশ্নের উত্তর কিন্তু আমরা হ্যাঁ বা নাই দিয়ে থাকছি, ঠিক আগেরটির মতো, ঠিক আছে? তো যখন আমরা কি করছি, এই কোনোর উত্তর আমরা হ্যাঁ বা নাই দিতে পারছি, তখন সেই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো এই শব্দটি ইউজ করছি। আবার দেখো তোমার কোন খাবার প্রিয়, এখানে কিন্তু আমরা উত্তর তোমার সহজে হ্যাঁ বা নাই কিন্তু বলতে পারছি না। এখানে আমাকে আমার কোনো প্রিয় খাবারের নাম বলে সেটি বলতে হচ্ছে যে আমার এই খাবার প্রিয়। তাহলে কি হচ্ছে, এখানের উত্তর কি হচ্ছে না ব্যাখ্যা দিতে হচ্ছে। এখানে আমরা হ্যাঁ বা নাই এক কথায় উত্তর দিতে পারছি না, এক্স্যাক্টলি আগেরটির মতোই ব্যাপার। তো বুঝতেই পারছো যে কোনো ক্ষেত্রে আমরা হ্যাঁ বা নাই উত্তর দিতে পারি, কিন্তু কোন এর উত্তর দিতে গেলে কিন্তু আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। আরও দুটি মজার শব্দ রয়েছে যেগুলি আমরা বলার ক্ষেত্রে তো অত ভাবি না, কিন্তু লেখার ক্ষেত্রে ভাবাই। সেটি হচ্ছে ও এবং ও ভার্সেস এবং। আচ্ছা, তো এদের এক্স্যাক্ট ব্যবহার কি লেখার ক্ষেত্রে আমরা যদি দেখি, তো দেখো একটা এক্সাম্পল নিয়েছি, নিয়ে নিই যে আমি ও তুমি বাজারে যাব, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমি তুমি এই দুটি শব্দকে কে কানেক্ট করছে, অ্যাজ এ কানেক্টর হিসাবে সংযোগ করছে কে, ও, এই পদটি, তাই তো? তাহলে এখানে কি করছে না দুটো শব্দকে কিন্তু ও কানেক্ট করে একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করছে। তাহলে ও এর এটি একটি ব্যবহার গেল। এবার দেখো আরেকটি এক্সাম্পল নিয়ে নিই, আমি এখন সুস্থ এবং হাঁটতে পারছি। এখানে দেখো এই সেন্টেন্সটি ভালো করে লক্ষ্য করো, আমি এখন সুস্থ এবং হাঁটতে পারছি, মানে আমি এখন সুস্থ, আমি এখন হাঁটতে পারছি। দেখো এখানে দুটি ছোট ছোট সেন্টেন্স রয়েছে, দেখো এখানে কিন্তু পদ না, এখানে দুটি ছোট ছোট সেন্টেন্স রয়েছে যেটিকে কে কানেক্ট করছে এবং কানেক্ট করছে, এবং সেটিকে একটি বড় সুন্দর একটি মিনিংফুল সেন্টেন্স তৈরি করছে। তাহলে এখানে এবং এর কাজ হলো দুটি ছোট সেন্টেন্সকে সে একটি বড় সেন্টেন্সে রূপান্তরিত করছে। আর এখানে ওয়ের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, ওয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে শব্দগুলিকে ও কানেক্ট করছে, দুটি শব্দের মধ্যে কানেকশন তৈরি করছে। তাহলে প্রথমটি হলো দুটি শব্দ বা পদের মধ্যে কানেকশন করছে, আর এবং এর ক্ষেত্রে আমরা দেখছি দুটি সেন্টেন্সের মধ্যে কিন্তু কানেকশন করছে। আশা করছি আজ থেকে তোমাদের এই যে সিলি বিষয়গুলি রয়েছে এ নিয়ে তোমাদের আর কোনো রকম ভুল ত্রুটি হবে না। ভিডিওটি যদি মজাদার লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।